এর পাশাপাশি আপনাদের একটা ছবি দেখাচ্ছি, শহর কলকাতার ছবি। বাংলাদেশের নাগরিক যারা এই মুহূর্তে কলকাতা শহরে মার্কুইস স্ট্রিটে রয়েছেন, তারা এই মুহূর্তে রাস্তায় নেমেছেন। দেখুন সেই ছবি এক্সক্লুসিভলি টিভি নাইন বাংলায়। বাংলাদেশে ঢাকায় আন্দোলনের ঢেউ এসে লেগেছে এপার বাংলাতেও। শহর কলকাতার ছবিটা দেখাচ্ছি।
আমাদের বিজয় মিছিলের মূল কারণ আমাদের এই স্বৈরাচার শেখ হাসিনা কিছুক্ষণ আগে ছাত্র সমাজের দাবির মুখে পদত্যাগ করে সে পালিয়ে গেছে। এই স্বৈরাচার খুনি হাসিনা তারা যেই দেশে জুলুম অত্যাচার নির্যাতন করছে,
যে আপনারা যদি শেখ হাসিনার জন্য যদি এত কান্না আপনাদের মধ্যে আসে, তো শেখ হাসিনা ভারতে গিয়েছে, আপনারা প্রধানমন্ত্রী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরিয়ে শেখ হাসিনাকে আপনারা প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেন, সে ভারতও রক্ষা করতে পারবে, আপনার সেভেন সিস্টারও রক্ষা করতে পারবে।
হাজার হাজার শিক্ষার্থীদের অন্যায়ভাবে নিহত করছে। এই হাসিনা গুলি করে আমাদের ছাত্র সমাজকে প্রতিহত করতে চেয়েছে, কিন্তু ছাত্র সমাজ গুলিকে ভয় পায় না। আপনারা দেখছেন ছাত্র সমাজ কিভাবে এই গুলির বিরুদ্ধে প্রতিরোধ।
এবার ভারতেও আন্দোলন শুরু হয়ে গেছে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠানোর জন্যে। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো যে রাস্তায় রাস্তায় ভারতের জনগণ মিছিল করতেছে এবং একজন হিন্দু ধর্মের লোক সব তথ্য ফাঁস করলেন লাইভে এসে, যা শুনলে আপনারা অবাক হবেন। আমি আপনাকে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখাবো, ধৈর্য ধরুন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন শেখ হাসিনা আপনার পালিয়ে গিয়েছিল, ভারতে আশ্রয় নিয়েছিল, কিন্তু তাকে কিন্তু ভারতেও থাকতে পারবে না সে, কারণ ভারতের জনগণ ইতিমধ্যে খেপে গেছে তার উপরে। চলুন আর দেরি না করে সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলা দেখে আসি।
বাংলাদেশের ইতিহাসের জঘন্যতম স্বৈরশাসক হিসেবে বিবেচিত শেখ হাসিনা তার পরবর্তী গন্তব্য, অর্থাৎ তিনি সম্ভবত দুবাইতে আসছেন। দুবাইয়ের ভাই বোনদের জন্য সুখবর। কেন দুবাইতে আসছেন? বণিক বার্তা একটি সংবাদ করেছে যে তিনি দুবাইতে রাজনৈতিক আশ্রয় চেয়েছেন আরব আমিরাতে এবং সৌদি আরবেও চেয়েছেন, কিন্তু সম্ভাবনার কথা বলা হচ্ছে দুবাইতে। কেন তিনি দুবাইতে যাবেন, মধ্যপ্রাচ্যে যাবেন? কেননা ভারত, যেই ভারতের জন্য তিনি এত কিছু করেছেন, বাংলাদেশের মানুষের সাথে শত্রুতা করেছেন, পুরো বাংলাদেশের জনতা এবং ভারতের স্বার্থের মাঝখানে তিনি মহিরুহ হয়ে দাঁড়িয়েছিলেন, সেই ভারত তাকে আশ্রয় দিতে রাজি হচ্ছে না।
দেওয়ার অভ্যাস বেশি। আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে। প্রতিদিনের বোমাবাজি, গুলি, মানুষ, আমরা কিন্তু তাদের শান্তি ফিরে দিয়েছি।
শুনতে অনেক রকম দৃষ্টিকটু শোনালেও এটাই সত্য। সত্য এই কারণে যে বিবিসি একটি সংবাদ করেছে আজকে, এর আগ দিয়ে আমি ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের একটি বক্তব্য শুনছিলাম এবং সেখানে স্পষ্ট কোট লেখা আছে যে ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিতে চাচ্ছে না। তিনি কোট বলেছেন যে আমাদেরকে খুব স্বল্প সময়ের নোটিশে জানানো হয় যে শেখ হাসিনা ক্ষমতা ছাড়বেন এবং তাকে আশ্রয় দেওয়ার জন্য আমরা খুব অল্প সময়ের জন্য তাকে এখানে আসতে দিয়েছি এবং আমরা চাচ্ছি তিনি তার পরবর্তী গন্তব্য ঠিক করুক, আমরা তাকে কিছুটা সময় দিচ্ছি। তার অর্থ এই যে ভারত তার পুরোপুরি তার এইখানে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে যে না, এই আশ্রয় দেবে না। এখন এই আশ্রয় দেবে না কেন সেটি আমি বলছি, তবে তার আগ দিয়ে কেন তাকে মধ্যপ্রাচ্য যেতে হচ্ছে, কেন উন্নত দেশগুলোতে নয়, যুক্তরাজ্য অথবা যুক্তরাষ্ট্রে নয়, সেটি একটু বলার চেষ্টা করছি। দেখুন, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য চাইলেই শেখ হাসিনা হয়তো আবেদন করতে পারে, তবে তার এই আবেদনের পক্ষে বিপক্ষে নানান রকম ঝুঁকি আছে। সেই ঝুঁকির কথাই বলছেন মাইকেল কুগেলম্যান এবং আরেকজন বিশ্লেষক। তাদের হিসাব অনুযায়ী যদি শেখ হাসিনা যুক্তরাষ্ট্র পররাষ্ট্রনীতিকে যেভাবে তাচ্ছিল্য করেছেন শেখ হাসিনা এবং যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ইউরোপীয় দেশগুলোর বরাবর যেই গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরিয়ে আনা, মানবাধিকার উন্নয়ন করা এবং স্বৈরশাসনের পরবর্তী গণতান্ত্রিক শাসন ব্যবস্থার প্রতি পথ চলাতে শেখ হাসিনাকে যে ইউরোপীয় ইউনিয়ন সহ যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র বারবার তারা ধর্ণা দিয়েছে, সেই ধর্নার প্রেক্ষিতে কি হয়েছে, যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল তাদেরকে তাচ্ছিল্য করেছে, বরঞ্চ তাদেরকে জবাবদিহি করতে হবে, তাদেরকে হুমকি ধামকি দিয়েছে। সুতরাং এই দেশগুলোর শেখ হাসিনার প্রতি কোনো দায়বদ্ধতা নাই। এমনকি নয় যে স্বৈরশাসকরা যখন বিপদে পড়ে তখন পশ্চিমা দেশগুলোতে তাদের আশ্রয় হয় না, তা না হয়। পশ্চিমা দেশগুলোতে আশ্রয় হলে কি হয়, তারা উন্নত জীবনযাপন করেন, উন্নত জীবন ব্যবস্থার সাথে সম্পৃক্ত থাকতে পারেন। কিন্তু যুক্তরাষ্ট্রের বিশেষত শেখ হাসিনার প্রতি কোনো দায় নাই, কেননা যুক্তরাষ্ট্রের ফরেন পলিসি অনুযায়ী শেখ হাসিনা তাদের জন্য বিপজ্জনক একজন ব্যক্তি। কেন পশ্চিমা দেশে শেখ হাসিনার আশ্রয় হবে না? একটা তো কারণ যে এই পশ্চিমা দেশগুলো শেখ হাসিনার প্রতি কোনো দায়বদ্ধতা নেই, কেননা তিনি অগণতান্ত্রিক স্বৈরশাসন এবং তার হাতে রক্তের দাগ, সেটা তাদের পক্ষ থেকে একটা যুক্তি। আর শেখ হাসিনা চাইলেও চাইবেন না এই সমস্ত দেশগুলোতে আশ্রয় নিতে, কেননা তার আন্তর্জাতিক আদালতে গ্রেপ্তার হওয়ার ঝুঁকি অনেক বেশি। বাংলাদেশে পরবর্তীতে যে সরকার আসবে সেই সরকার ইন্টারপোলকে দিয়ে তাকে দেশে ফিরিয়ে আনার চেষ্টা করবে এবং গণহত্যার যে ডকুমেন্ট ফ্যাক্ট সেটি বাস্তবতা। জাতিসংঘ বলেছে যে এখানে মারাত্মক মানবাধিকার লঙ্ঘন হয়েছে, জেনোসাইড হয়েছে এবং ঘাতী অস্ত্র প্রয়োগ করা হয়েছে বিক্ষোভ দমনে। এখন মরণঘাতী অস্ত্র প্রয়োগ করার নির্দেশদাতা হিসেবে, হুমকিদাতা হিসেবে শেখ হাসিনার আন্তর্জাতিক আইনে আন্তর্জাতিক আদালতে বিচার হওয়ার প্রক্রিয়াটা শুরু হয়েছে, ডকুমেন্টেশন সংগ্রহ চলছে, জাতিসংঘ এর মধ্যে বলেছে, সো এগুলো সাপোর্টিং ডকুমেন্টস আছে। সুতরাং যুক্তরাষ্ট্র অথবা যুক্তরাজ্যে অথবা পশ্চিমা যে কোনো দেশে যদি তিনি থাকেন, তার গ্রেপ্তার হয়ে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তার ফিরে আসার পথ সুগম হবে। সেই ঝুঁকি শেখ হাসিনা নেবেন না। সজীব ওয়াজেদ জয় দুদিন আগে ডয়চে ভেলের সাথে সাক্ষাৎকারে বলছিলেন যে তার বয়স হয়েছে, এখন তিনি নাতি নাতনিদের সাথে থাকবেন।
তিনি ভালো আছেন, তিনি এখন দিল্লিতে আছেন, আমার বোনের বোন ওনার কাছে আছেন, আমার বোন তো দিল্লিতে থাকেন। তিনি ভালো আছেন, তবে অবশ্যই ওনার খুবই মন খারাপ, তিনি খুবই দুঃখিত যে দেশের জন্য ওনার বাবা জান দিয়েছেন, আমার পুরো পরিবার জান দিয়ে হারিয়েছে, যে দেশের জন্য তিনি জেল খেটেছেন, এত পরিশ্রম করেছেন, এত উন্নয়ন করেছেন, সেই দেশের মানুষ তাকে এইভাবে অপমান করে বের করে দেবে।
আপাত দৃষ্টিতে মনে হচ্ছে না তিনি তার নাতি নাতনিদের সাথে থাকার সুযোগ পাবেন, কেননা নাতি নাতনি থাকতে হলে লন্ডনে যেতে হবে, আমেরিকায় আসতে হবে অথবা ভারতে থাকতে হবে, যেখানে সজীব ওয়াজেদ জয়ের বোন সাইমা ওয়াজেদ পুতুল আছেন। কিন্তু সেগুলো হচ্ছে না। ভারত স্পষ্ট করেই জানিয়ে দিয়েছে যে এই দেশে হবে না। এখন প্রশ্ন আসতে পারে যে শেখ হাসিনা যদি ভারতে নাই থাকতে পারেন, তাহলে ভারতের সাথে তার যে এই যে সম্পর্ক, নারীর সম্পর্ক, রক্তের সম্পর্ক, ভারতকে তিনি সবকিছু উজাড় করে দিয়েছেন। মনে আছে নিশ্চয়ই তিনি বলেছিলেন ভারতকে যা দিয়েছে তিনি সারা জীবন মনে রাখবে।
দেওয়ার অভ্যাস বেশি।
আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে। প্রতিদিনের বোমাবাজি, গুলি, মানুষ, আমরা কিন্তু তাদের শান্তি ফিরে দিয়েছি।
বাংলা একটা কথা আছে, যার জন্য করলাম চুরি সেই বলে চোর। স্বৈরশাসকের কপালের চেয়ে বড় আফসোস, এত দুঃখ, নিশ্চয়ই এত বেদনা আর হওয়ার কথা না। আমরা ভেবেছিলাম তিনি তার গন্তব্যেই যাচ্ছেন, যেই দেশ থেকে তিনি এসেছেন, যেই দেশের এজেন্ডা বাস্তবায়ন করছেন সেই দেশেই যাচ্ছেন, কিন্তু সেটা হচ্ছে না। কেন হচ্ছে না? এখন এই প্রশ্নের উত্তরে আসি। কারণ ভারত মনে করে যে বাংলাদেশের সাথে ভারতের যে বাণিজ্যিক সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক, সেখানে ব্যক্তির চেয়ে দেশের স্বার্থটাই বড়। এখন এতদিন পর্যন্ত ভারত বাংলাদেশ ভারত সম্পর্ক বলতে শুধু নির্ভর করেছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের উপরে, কিন্তু যখন তারা দেখছে যে এই কোটি জনতা বাংলাদেশের সবচেয়ে ইতিহাসের আনপপুলার গভর্নমেন্ট হিসেবে শেখ হাসিনাকে উৎখাত করেছে, সেই শেখ হাসিনাকে আবার জায়গা দেওয়া মানে বাংলাদেশের পরবর্তীতে যেই সরকার আসবে তাদের সাথে ভারতের একটা বৈরী সম্পর্ক থাকবে। এখন শেখ হাসিনার পররাষ্ট্রনীতি ছিল কি ভারত নির্ভরতা, ভারত নত জনতা। বাংলাদেশের যারা নতুন সরকার আসবে সে তাদের পররাষ্ট্রনীতি ভারত নির্ভরতা না, নত জনতা না, তাদের পররাষ্ট্রনীতি হবে পারস্পরিক সহযোগিতা। অর্থাৎ ভারত একটি স্বাধীন রাষ্ট্র, আমরাও স্বাধীন রাষ্ট্র, আমাদের নিজস্ব বর্ডার আছে, ভারতের বর্ডার আছে, আমাদের স্বকীয়তা আছে, তাদের স্বকীয়তা আছে। এখন আমরা যদি মনে করি, আমাদের মনোজগতে যদি ধারণা থেকে থাকে না ভারত বিশাল দানব প্রতিবেশী রাষ্ট্র, আমরা তাদের মন জুগিয়ে চলবো, সেটা একরকম ভাবনা, যেই ভাবনায় আওয়ামী লীগ রাষ্ট্র পরিচালনা করেছে। আর বাংলাদেশের নতুন সরকার, নতুন ব্যবস্থা যদি মনে করে যে না, ভারত যেমন দানব রাষ্ট্র, তাদের প্রতি যেমন আমাদের নির্ভরতা আছে, তেমন ভারতেরও আমাদের প্রতি নির্ভরতা আছে। কি নির্ভরতা? এই যে বাংলাদেশ ভারত সীমান্ত জুড়ে প্রায় সাড়ে চার প্রায় পাঁচ হাজার কিলোমিটার সীমান্ত, এই সীমান্তের নিরাপত্তা তো ভারতের একটা বড় চিন্তা। এবং ভারতের বাংলাদেশের যদি পশ্চিম দিকে থাকে ভারতের বিশাল অংশ, মূল ভূখণ্ড, বাংলাদেশের পূর্ব দিকে আছে ভারতের নার্ভ, সাত রাজ্য, সেভেন সিস্টার্স। যে সেভেন সিস্টার্সের বিচ্ছিন্নতা এবং অস্থিরতা ভারতের প্রতিরক্ষা খাতের বাজেটের একটা বড় অংশ ব্যয় হয়, তো সেখানে তাদের নিরাপত্তা একটা ঝুঁকি আছে। সেই ঝুঁকি আওয়ামী লীগ সরকার এতদিন নির্ভয়ে তারা নির্ভর করতে পেরেছিল, কিন্তু বিনিময়ে কি দিচ্ছিল? কিছুই দেয় নাই বিনিময়ে, বরঞ্চ এটা দাস হিসেবে, গোলাম হিসেবে শেখ হাসিনা বাংলাদেশের পররাষ্ট্রনীতিকে নতজানু ভারতমুখী করে রেখেছিল। এখন নতুন সরকারের কাছে যদি ভারত সুসম্পর্ক রাখতে চায় এবং এই সেভেন সিস্টার্সের নিরাপত্তা নিশ্চিত করতে চায়, যেটা ডক্টর ইউনূস বলেছেন যে বাংলাদেশকে যদি ভিতরে ডিস্টেবিলাইজড থাকে তাহলে বার্মা বলুন, ভারত বলুন, সেভেন সিস্টার বলুন, কেউ নিরাপদ থাকবে না। সত্যি কথা, বাংলাদেশের এই বিশাল জনগোষ্ঠী, এর মধ্যে পাঁচ কোটি তরুণ, তারা সবাই শিক্ষিত, আইটিতে দক্ষ এবং তারা দিক বিশ্বজয় করার মতো মেধাসম্পন্ন ব্যক্তি। এদেরকে যদি আপনি আস্থায় না নিয়ে একটি পতিত আনপপুলার রাজনৈতিক দলকে আস্থায় নিয়ে যদি আপনি ভিতরে ডিস্টেবিলাইজড করার চেষ্টা করেন, তাহলে তো এর পরিমাণ ভালো হবে না। বাংলাদেশে যেসব ভারতীয় ব্যবসা বাণিজ্য বিনিয়োগ আছে, যেসব মানুষ কাজ করে, তাদের জীবন ঝুঁকির মুখে পড়বে। সেটাই ভারতের শঙ্কা। সেই শঙ্কার কারণে তারা চায় না নতুন সরকার কিংবা পরবর্তীতে আওয়ামী লীগ পরিবর্তিত যারাই সরকারে আসুক তাদের সাথে একটা খারাপ সম্পর্ক তৈরি করতে। এই কারণেই ব্যক্তির ঊর্ধ্বে হতে ভারত বলতে শেখ হাসিনার প্রতি দুর্বল, সেটা কংগ্রেস হোক, সেটা বিজেপি হোক, এ বিষয়ে সন্দেহ নেই, কিন্তু ব্যক্তির ঊর্ধ্বে উঠে তারা দেশের স্বার্থকে বড় করে দেখছে বলেই এই যে শেখ হাসিনার ভারতে আশ্রয় হচ্ছে না।
শেখ হাসিনার ভারতে আশ্রয় যে হচ্ছে না, সেটা নিয়ে আমাদের বা যারা আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ কর্মী সমর্থক আছে, তাদের অনেকের মনোবেদনা থাকতে পারে। আমাদের আমি একটা ভিডিও দেখছিলাম যে গোবিন্দচন্দ্র প্রামাণিক, আপনারা নিশ্চয়ই অনেকেই চিনেন, বাংলাদেশ হিন্দু মহাজোটের নেতা, যিনি আওয়ামী লীগ সরকারের আমলে হিন্দুদের অধিকার নিয়ে কথা বলেছেন, আওয়ামী লীগের সাথে যোগসাজশ করে চলেছেন। এখন তাকে একটি বক্তব্য আমি দেখলাম, তিনি আমাদের একজন সাংবাদিক সহকর্মী ভাইকে বক্তব্য দিয়েছেন যে ভারতের উদ্বেগ শেখ হাসিনাকে নিয়ে যদি হয়, তার একটা পরামর্শ তিনি দিয়েছেন যে আপনাদের শেখ হাসিনা তো আপনাদের কাছে গিয়েছে, এখন আপনাদের যেহেতু উদ্বেগ আছে তাহলে আপনারা শেখ হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী করেন, সেক্ষেত্রে ভারতের স্বার্থ রক্ষা হবে, আবার সেভেন সিস্টার্সের নিরাপত্তাও জোরদার হবে।
আমার এক সাংবাদিক ফোন দিয়েছিলাম, তাদের বলেছি যে আপনারা যদি শেখ হাসিনার জন্য যদি এত কান্না আপনাদের মধ্যে আসে, তো শেখ হাসিনা ভারতে গিয়েছে, আপনারা প্রধানমন্ত্রী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরিয়ে শেখ হাসিনাকে আপনারা প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেন, সে ভারত রক্ষা করতে পারবে, আপনার সেভেন সিস্টারও রক্ষা করতে পারবে।
আমি ভাবছি যে কত বড় দুর্বিষহ একটা জীবন, একটা মানুষ বৃদ্ধ, ছিয়াত্তর বছর বয়স, এই বয়সে মানুষ রাষ্ট্র ক্ষমতায় আঁকড়ে থাকতে চেয়েছিল। তিনি হয়তো ভেবেছিলেন যে তার আর অন্য কোনো বিকল্প নেই, হয় রাষ্ট্র ক্ষমতা নাইলে মৃত্যু। তো মৃত্যু যদি তিনি দেশে থাকতেন, মৃত্যুটা নাও হতে পারতো, তিনি জেলে যেতে পারতেন। আমি এর আগে আলোচনায় বলেছি, তাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা সাহস পেত, মনোবল পেত, যেভাবে তারা এখনো খালেদা জিয়ার এই যে হাসপাতালে বন্দী জীবন, কিন্তু তারা জানেন তাদের নেত্রী বেঁচে আছেন, কোন একদিন তার বক্তব্য শুনবেন। এর মধ্যে তার বক্তব্য শুনেছেন, শুনে উদ্বেলিত হয়েছেন হাজার হাজার নেতাকর্মী। শেখ হাসিনা সেই সুযোগটুকু রেখে যাননি তার দলের নেতাকর্মীর জন্য, বরঞ্চ এই আন্তর্জাতিক আদালতের মামলা আইসিসি, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট, তার বিচার হওয়া এবং ইন্টারপোলের মাধ্যমে তাকে গ্রেপ্তারের যে শঙ্কা, সেই শঙ্কা নিয়েই তাকে দেশ ছাড়তে হয়েছে ছিয়াত্তর বছর বয়সে। এবং এই বয়সে তিনি একদিকে যেমন আইনের খড়গ, আর দ্বিতীয়টা হলো যে এরকম দুর্বিষহ একটা ফেরারি জীবন, নির্বাসনের জীবন শেখ হাসিনা, আওয়ামী লীগ, শেখ মুজিবের মেয়ে ডিজার্ভ করে কিনা। কষ্ট লাগছে নিশ্চয়ই অনেক। এই কষ্টগুলোর কথা আমরা বারবার স্মরণ করে দিয়েছি এর আগে, কিন্তু ক্ষমতার দম্ভ শেখ হাসিনাকে অন্ধ করে রেখেছিল। তিনি ভাবেনই নাই যে বাংলাদেশে এরকম পনেরো দিনের একটি আন্দোলনে সর্বোপরি আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার তীব্র আন্দোলনে তার পতন হতে পারে, তাকে পালাতে হতে পারে বাংলাদেশ থেকে, যেই পালানোর জন্য নিশ্চয়ই প্রস্তুত ছিলেন না শেখ হাসিনা। কিন্তু এটি বাস্তবতা, ইতিহাসের নির্মম বাস্তবতা স্বৈরশাসকের জন্য। পরবর্তী স্বৈরশাসকগুলো শেখ হাসিনা থেকেও শিক্ষা নেবেন কিনা সেটি আলোচনার বিষয় হতে পারে।
বন্ধুরা, এই যে ভিডিওগুলো দেখেছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা আপডেট নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।